আমরা স্পষ্ট করে বলতে চাই ওই গোপালগঞ্জে যে খুনির দোসররা এখনো ঘাটটি বেড়ে আছে তাদেরকে আইনের আওতায় বিচার করতে হবে আমরা প্রশাসনকে পুলিশকে স্পষ্ট ভাবে বলতে চাই পুরো বাংলাদেশে আমাদের এই যোদ্ধাদের বিরোধী আন্দোলনকারীদের নিরাপত্তা যদি না দিতে পারেন তাহলে ওই চেয়ারে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বসে থাকার কোনো অধিকার নেই আমরা চারকৃত অর্থ ফেরত চাই আমরা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করে মানুষের স্বস্তি চাই আমরা আহত যোদ্ধাদের সুচিকিৎসা চাই আমরা এই গণহত্যার বিচার চাই আমরা সিন্ডিকেট থেকে আমাদের মানুষের মুক্তি চাই সিন্ডিকেট দিয়েছে তাহলে আপনাদের জায়গা থেকে কি অ্যাকশন নিচ্ছেন এক হাত থেকে যদি আরেক হাতে সিন্ডিকেট যায় তাহলে সেই হাত আপনারা ভেঙে দিচ্ছেন না কেন আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আরেকটি স্পষ্ট আহ্বান জানাতে চাই সেটি হচ্ছে আমাদের এই বাংলাদেশ সকল দেশের সাথে বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্র নীতিতে যাবে কিন্তু সেই বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্র নীতির সুযোগে কেউ যদি মাথায় উঠে বসে আমরা তাকে মাথা থেকে মাটিতে ফেলে দিতে বিন্দু মাত্র দ্বিধা করব না আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই যে খুনিরা এই দেশের বাইরে এই দেশের মানুষের ঘামের হাজার হাজার কোটি টাকা পাচার করেছে সেই টাকা ফিরিয়ে আনতে হবে আমরা স্পষ্ট করে বলতে চাই ওই গোপালগঞ্জে যেই খুনির দসররা এখন ঘাটি মেরে আছে তাদেরকে আইনের আওতায় বিচার করতে হবে গোপালগঞ্জে এখন কিভাবে আমাদের এই অব্যুততালের জজদাদের উপরে হামলা হয় আপনাদের প্রশাসনকে পুলিশকে স্পষ্ট ভাবে বলতে চাই পুরো বাংলাদেশে আমাদের এই জজদাদের বেসিস আন্দোলনকারীদের নিরাপত্তা যদি না দিতে পারেন তাহলে ওই চেয়ারে কোন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বসে থাকার কোন অধিকার নেই আমরা স্পষ্ট করে শুধু একটি কথাই বলতে চাই আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা এই গণহত্যার বিচার চাই আমরা সিন্ডিকেট থেকে আমাদের মানুষের মুক্তি চাই আমরা

স্পিরিটের সাথে বিন্দু মাত্র বিশ্বাসঘাতকতা করার চেষ্টা করে তাকে সমূলে উৎপাদিত করতে হবে আমাদের আবারও দেখা হবে সংগ্রামের লড়াইয়ে অথবা রাজপথের বিজয়ে ইনকিলাব জিন্দাবাদ